আসসালামু আলাইকুম। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে কর্মী প্রশাসন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রথমে হচ্ছে পরিসংখ্যান সহকারী, গ্রেড হচ্ছে 12, বেতন 11,300 থেকে 27,300, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা অন্যতম বিষয় হিসেবে পরিসংখ্যান বা গণিত সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা। এখন কিন্তু বর্তমানে বয়সসীমা দেওয়া হচ্ছে 32, তো আপনারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ওকে, এবার হচ্ছে ক্যাটালগার, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। এরপর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ষাটলিপি গতি বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 45 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 70 শব্দ। মুদ্রাক্ষর গতি হচ্ছে নিকষ ব্যান্ড ফন্টে বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ। এরপর হচ্ছে ডরমিটরি সুপারভাইজার, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590, বয়স অনূর্ধ্ব 35 বছর। এখানে কিন্তু বয়স দেওয়া আছে 35 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি সহ 3 বছরের অভিজ্ঞতা, পদসংখ্যা হচ্ছে একটি। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে 14, বেতন 10,200 থেকে 24,680, বয়স হচ্ছে 35 বছর, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। এরপর হচ্ছে টাইপিস্ট কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মুদ্রাক্ষর গতি নিকষ ব্যান্ড ফন্টে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ। এরপর টেলিফোন অপারেটর, গ্রেড হচ্ছে 16, বেতন 9,300 থেকে 22,490, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা উহার সমমানের সার্টিফিকেট। এরপর হচ্ছে গাড়ি চালক, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, অনূর্ধ্ব বয়স হচ্ছে 32 বছর, পদসংখ্যা একটি। এখানে বলছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমান পরীক্ষা উত্তীর্ণ এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে গ্যারেজ মেকানিক, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সরকার কর্তৃক অনুমোদিত ইনস্টিটিউট হইতে অটোমোবাইল ট্রেড কোর্স পাস এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। এরপর হচ্ছে ফটোকপি অপারেটর, গ্রেড হচ্ছে 18, বেতন 8,800 থেকে 21,310, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা হচ্ছে 5টি।
কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। এরপর হচ্ছে ক্যাফেটেরিয়া ওয়েটার, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০, বয়স হচ্ছে অনূর্ধ্ব ৩২ বছর, পদসংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া এবং কোনো খ্যাতনামা সংস্থায়, বেসরকারি প্রতিষ্ঠানে বা হোস্টেলে বা রেস্তোরাঁয় রান্নার কাজে অবশ্যই ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে মালি, গ্রেড হচ্ছে ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, পদসংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উভয় সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০, বয়স অনূর্ধ্ব ২২, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উভয় সমান পরীক্ষায় পাশ। এরপর ক্রিয়া পিয়ন, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, ৩২ বছর বয়স, পদসংখ্যা ১টি, এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ। এরপর হচ্ছে বার্তাবাহক, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ১টি, এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। এরপর হচ্ছে কক্ষ বেয়ারা, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০। তারপর হচ্ছে রুম বয়, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, এখানে বলা হয়েছে পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। এরপর অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, পদসংখ্যা ১৯টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বহু সমান পরীক্ষায় পাস। এরপর আছে ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, গ্রেড হচ্ছে ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, এরপর বয়স অনূর্ধ্ব ৩২ বছর, পদসংখ্যা ১টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাস। এবার ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড হচ্ছে ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, পদসংখ্যা ৩টি, এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাস। এরপর হচ্ছে পরিচ্ছন্ন ক্লাব অ্যাটেন্ডেন্ট, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস। এবার পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড ২০, আর ৮,২৫০ থেকে ২০,০১০, আর অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া পাস অথবা পেশাদার ঝাড়ুদার হতে হবে। এরপরে অনলাইন আবেদনের পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে, এখানে দেখে নেবেন যা যা বলা হয়েছে। ৪, ৫, ৯ ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত এবং ৪, ৫, ৯ ক্রমিকের ক্ষেত্রে সর্বোচ্চ ৩৫ বছর উল্লেখ থাকতে হবে, বলা গ্রহণযোগ্য নয়, বেশি গ্রহণযোগ্য হবে না। এখানে দেওয়া আছে আপনার এসএসসি এইচএসসির ফলাফল কীরূপ তারা চায় সে অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সব কিছু খুব ক্লিয়ারভাবে এখানে বোঝানো আছে, তো এগুলো একটু দেখে নেবেন। এই যে অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএর ক্ষেত্রে তারা ধরন দিয়ে দিয়েছে, কিভাবে আপনি বের করবেন এখানে সূত্র অনুযায়ী তারা দিয়ে দিয়েছে। ৮০ দিবেন, সাথে আপনার জিপিএ স্কেল দিবেন, বা ইন্টু অর্জিত সিজিপিএ দিবেন, তারপর অর্জিত শতকরা হার পাবেন। আর পরীক্ষা অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই bpatc.teletalk.com বিডিতে যে আবেদন করবেন। আবেদন শুরু হবে ডিসেম্বরের ১ তারিখ এবং শেষ হবে ডিসেম্বরের ২৬ তারিখ বিকাল ৫ ঘটিকায়। আর এখানে হচ্ছে আপনার যাবতীয় সব কিছু দেওয়া আছে, কীভাবে কি আবেদন করবেন। তো আপনারা চাইলে কিন্তু ঘরে বসে নিজেরাও আবেদন করতে পারেন আপনার একটা টেলিটক সিম থাকলে। এই যে তো সব ভালো করে দেখে তারপর আবেদন করবেন। অবশ্যই আবেদন করার পর আপনার কপিটি, আবেদনের কপিটি ডাউনলোড করে রাখবেন, আর এটা আপনার লাগবে পরবর্তীতে। আর হচ্ছে এখানে আপনার সব কিছু যদি আপনি পরীক্ষায় হয়ে যান তাহলে আপনার এখানে কী কী লাগবে সব কিছু দেওয়া আছে, তো এগুলো ভালো করে একটু পড়ে নেবেন। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখবেন।